চারিদিকে যেদিকেই তাকাচ্ছি না কেন, শুধু যেদিকে আমার চোখটা যাচ্ছে না কেন, শুধু ওপেন বর্ডারের দিকেই আমার চোখটা যাচ্ছে। এইদিকে কালেকশন দেখছি ওপেন বর্ডার, এইদিকে কালেকশন দেখছি ওপেন বর্ডার। তো এখন যখন ওপেন বর্ডার এত ভালোবাসা দিচ্ছ তোমরা, কেন না আমি আবার আনবো। তো আজকে তোমাদের জন্য যেই ওপেন বর্ডারটা নিয়ে এসেছি, এটা হলো তোমাদের এই ওপেন বর্ডারটা, জাস্ট দেখলেই বুঝতে পারবে। এই ডিজাইনটা মানে এই টাইপের ডিজাইনটা তোমরা খুবই ভালোবাসা দিচ্ছ। লতা জালের থেকেও বেশি আমার মনে হচ্ছে এই ডিজাইনগুলো তোমরা বেশি প্রেফার করছো। সো আমি কেন না আনবো, দেরি আমি করি না কোনো জিনিসে। তো সেরকমই হলো আজকের কালেকশনটা। পুরো বডির ডিজাইনটা একটু ইউনিক টাইপের ডিজাইন করেছি ফুলের ফ্লাওয়ারের মধ্যে, এন্ড পুরো দুটো পার কিন্তু তোমাদের একদম ইঞ্চি। আচ্ছা পাড়ের সাইজটা দেখিয়ে দিই, দেখে নাও, তিন আঙ্গুলের সাইজ, তিন থেকে চার আঙ্গুল। আমার আঙ্গুলগুলো একটু সরু সরু, তো চার আঙ্গুল হয়েছে। তো চার আঙ্গুল সাইজে তোমরা পার পাচ্ছ। তো এসএস নিয়ে বুকিং করবে। এবার বলে দিই শাড়িটার ব্যাপারে। অবশ্যই বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, সেখানেই বুকিং করবে। ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই পেমেন্ট করবে। বাড়িতে শাড়ি পৌঁছানোর পর শাড়ি ভিডিও করে শাড়ি আনবক্সিং করবে। যে কোনো প্রবলেমের জন্য কিন্তু আমরা সেখানে হেল্প করতে পারবো, ঠিক আছে? অবশ্যই ভিডিও করে আনবক্সিং করবে। চলো এবার আঁচল। আঁচলটা এত ভালো লাগছে দেখতে, জাস্ট আঁচলটা দেখেই তোমার মন জুড়ে যাচ্ছে, কি বলিস? আঁচলটা দেখেই মন জুড়ে যাচ্ছে। তারপর তো আসছি আমি আমার বডির ডিজাইনে। বডিতে তোমাদের যে পাড়ের ডিজাইনটা দিচ্ছে, এই পাড়টা তোমাদের যাচ্ছে এই ডিজাইনটা। ডিজাইনটা একদমই ওপেনের মধ্যে রয়েছে, তার মধ্যে কিছু করাতের মতো কাজ রয়েছে। আচ্ছা ব্যাক সাইডটা আমি একটুখানি দেখিয়ে দিই। পুরো ব্যাক পোর্শনটা তোমাদের কাটিং করা রয়েছে, এই জায়গাটা পেস্টিং করা রয়েছে, যাতে তোমাদের পাড় ইচ্ছে করলে বসাবে, না ইচ্ছে করলে বসাতেও পারো, as your wish. And total শাড়িটার লুকিং যাচ্ছে এইরকম। লুকিংটা দেখেছো কতটা সুন্দর যাচ্ছে। তো এই শাড়িটা আমি হাতে ধরে লাগছি তাই এত ভালো লাগছে, ভাবো তো সেটা পরলে কেমন লাগবে। শাড়িটা কতটা নরম জানো, শাড়িটা এতটা নরম, মানে একটা নরম জামদানি শাড়ি যতটা নরম হয় এক্স্যাক্টলি সেই শাড়িটা ততটাই নরম। এন্ড এর সাথে শুধু এখানেই কমতি না, এর সাথে তোমাদের দিয়ে দিয়েছে একটা সুন্দর পাড়া বিপি পোর্শন, ব্লাউজ পিসের সেলফ ওয়ার্কের কাজ, এন্ড হাতায় থাকছে তোমাদের সেম টু সেম বর্ডার। এবার চলো নেক্সট কালারে চলে আসি। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো রেড কালারের মধ্যে, জাস্ট দেখে নাও কেমন রেড কালারটা, দারুণ না? মানে সত্যি বলছি এরকম রেড দেখলেই বেনারসির কথাই মনে পড়ে। আর আমি এরকম মানে আমার বিয়ের মানে কোনো অকেশন টকেশনে নেমন্তন্ন হলে না, আমি ভাবছি এরকম একটা সিল্কি নিয়ে নেবো, কারণ বেনারসি নিয়ে তো লাভ নেই, প্রচুর দাম, আর তারপরে বেনারসি সবসময় গায়ে গরমও লাগে, সামার টাইমে তো পরাই যাচ্ছে না। তো সেই জন্য আমি ভাবছি যে কেন না এরকম একটা সিল্ক নেওয়া যায়, কারণ সিল্কটা তো পুরোটাই বেনারসির মতো দেখতে লাগছে, তাহলে why not, অবশ্যই নেওয়া যায়। চলো নেক্সট কালারে চলে যাই। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো পেস্তা গ্রিনের মধ্যে, জাস্ট দেখে নাও, একদম পেস্তা গ্রিনের মধ্যে তোমাদের গোল্ডেন জারি দিয়ে কাজ রয়েছে, যেটা দেখতে বিউটিফুল লাগছে। আর এই পেস্তা গ্রিনটা কিন্তু তোমাদের সবার থেকে আলাদা, এন্ড এর সাথে যে জারিটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু গোল্ডেন জারির মধ্যে, ঠিক আছে? এই পেস্তা গ্রিনটা সত্যি সবার থেকে আলাদা, মানে সব রকম পেস্তা গ্রিন আসে ঠিকই আমার ঘরে, বাট এইরকম আসে না। সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা যারা যারা দেখছো পারলে একটা লাইক কমেন্ট করবে, আর প্লিজ এটা রিকোয়েস্ট রয়েছে যে একটা লাইক কমেন্ট অবশ্যই করবে, শেয়ার করার কোনো প্রয়োজন নেই। যারা ভালোবাসো তারাই শেয়ার করো, যাদের মনে হয় যে শেয়ার করার ভালো লাগে না তা করো না, আমার কোনো ব্যাপার না। শুধু এইটুকু রিকোয়েস্ট যে ভিডিওটা অনেক কষ্ট করে করি তো, তো একটু আবদার করি যে একটু লাইক কমেন্ট করে দিয়ে যেও, খুব ভালো লাগে, ঠিক আছে? চলো এটা আছে তোমাদের নেক্সট কালার, তুতে কালার, ফিরোজি কালার যেটা বলি আমি, এন্ড তার সাথে তোমাদের যাচ্ছে ওপেন বর্ডারের মধ্যে তোমাদের ব্লাউজ পিস সেলফ ওয়ার্কের কাজ আছে, যেটা ক্যামেরায় হয়তো আসছে না। চলো নেক্সট কালার। চলো শাড়িগুলো এত লাইট না, আমার হাতে যে কি আসছে আমি ঠিক বুঝতে পারছি না, ঠিক আছে? মানে আসছে কি চলে আসছে কি, ওয়াও।
হট পিঙ্ক কালারটা জাস্ট দেখো, ডুয়েল টোনের মধ্যে হট পিঙ্ক কালার দিয়ে দিয়েছে বস। ডুয়েল টোনের মধ্যে হট পিঙ্ক কালার চলে যাচ্ছেন পুরো শাড়িটার মধ্যে কিন্তু তোমরা এই টাইপেরই কাজ পাচ্ছ। আচ্ছা, বডির ডিজাইনটা একটু ক্লোজিং করে দেখাবি যে বডিতে অ্যাকচুয়ালি যে বুটাটা দেওয়া আছে সেই বুটাটা কতটা আলাদা রকম একটা বুটা দেওয়া রয়েছে, এন্ড তার সাথে পাড়ের ডিজাইনটা এইরকম পাড় সত্যি বলছি খুবই কম দেখা যায়। শাড়িটা আনার সঙ্গে মানে এসছে মানে দুদিন হয়েছে, আমি কবে থেকে ভাবছি ভিডিও করবো ভিডিও করবো, বাট ভিডিও করা হচ্ছে না, বাট আজকে করেই ফেললাম। চলো নেক্সট কালার, এটা কি লাস্ট কালার? আচ্ছা, এইটা তোমাদের যাচ্ছে রামা কালারের মধ্যে, জাস্ট দেখে নাও কালারটা ভীষণ ইউনিক, একদম রামা কালার। এটা কিন্তু ময়ূরকণ্ঠী না, এটা আবার বলি এটা রামা কালারে চলে যাচ্ছে। This is not booking করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে এন্ড পেয়ে যাও শুধুমাত্র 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 this the last colour coffee purple, যেটা আমি সবসময় বলি যে আমার সিরিজ এটা কোনোদিনই শেষ হবে না, তো সেই কালারটাই তোমাদের যাচ্ছে কফি পার্পল কালারের মধ্যে। Just take screenshot for booking and পেয়ে যাও শুধুমাত্র seven forty three rupees free shipping all over India, মানে সাতশো তেতাল্লিশ টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে যাবে। টাটা।